পরিবেশ মন মুগ্ধ করছে। তার মধ্যে তিলোত্তমার বিষয়টি খুবই মর্মান্তিক, যা ভাষা হারিয়ে যায়। এইরকম আর কখনো না হয়, আমরা সেই আশা রাখবো, প্রার্থনা করব এবং আমাদেরকে আরও অনেক সচেতন হতে হবে। একটি ছোট্ট কবিতা পাঠ করছি। কবিতার নাম নতুনের ডাক। নতুনের ডাক এসেছে, আয় রে ছুটে আয়, সকল শিকল সকল বাঁধন ছিঁড়ে দিয়ে আয়, সকল কালো সকল ধুলো মুছে দিয়ে আয়। নতুনের দিন এসেছে, নতুন গানের সুর, নতুন মুখ, নতুন পরিবেশ, নতুন জলের তোর, নতুন বাতাস, নতুন মাটি, নতুন আকাশ তোর, গাছপালার নতুন শাড়ি, নতুন সূর্য ঝলমল, নতুন ভোর, নতুন সময়, নতুন দিন, নদীর জল কল কল, নতুন বাঁচা, নতুন স্বপ্ন, নতুন জীবন যাপন, বাঁচার বল। নতুনের ডাক এসেছে, আয় রে ছুটে আয়। কোথায় তোরা? দরজা খুলে বাইরে ছুটে আয়। স্বপ্ন সুখের উল্লাসে মাতব সবাই উচ্ছ্বাসে, গাইব নতুন গান। নমস্কার।